একদিন পথে একটি বৃদ্ধের সাথে একটি যুবকের সাক্ষাৎ ঘটল। একটুখানি অগ্রসর হয়ে যুবকটি বিশেষ একটু সম্বোধন করে বিনয়ের সাথে বৃদ্ধকে বলল, স্যার, আমাকে চিনতে পেরেছেন স্যার? উত্তরে বৃদ্ধ লোকটি বললেন, না বাবা, আমি তোমাকে চিনতে পারলাম না। অতঃপর বৃদ্ধ লোকটি জানতে চাইলেন, তুমি কে বাবা? তখন যুবকটি বলল, আমি আমি একসময় আপনার ছাত্র ছিলাম স্যার। ও আচ্ছা আচ্ছা, এই বলে বৃদ্ধ যুবকের মাথায় হাত রাখলেন, থেকে বললেন, তুমি এখন কি করছো বাবা? তখন যুবকটি বলল, আমি একজন শিক্ষক, বর্তমানে আমি শিক্ষকতা করছি। তাই, তুমি শিক্ষক? বাহ বাহ বাহ, খুব ভালো করেছো, খুব ভালো করেছো। তখন যুবকটি বললেন, স্যার, আমি আপনার মতো একজন শিক্ষক হতে পেরেছি বলে আমি আজ নিজেকে ধন্য মনে করছি। আপনি আমাকে আপনার মতন ভীষণভাবে শিক্ষকতা করার জন্যে আপনিই একমাত্র আমাকে অনুপ্রাণিত করেছেন। বৃদ্ধটা কিছুটা কৌতূহল হলো। তিনি তখন বললেন, আমি তোমাকে কি করে শিক্ষক হওয়ার জন্য অনুপ্রাণিত করলাম? তখন বৃদ্ধ বললেন, বৃদ্ধ নয়, যুবকটি বললেন, মনে আছে স্যার, একদিন আমার এক সহপাঠী বন্ধু একটি নতুন হাত ঘড়ি নিয়ে স্কুলে এসেছিল। সেই হাত ঘড়িটা বিদেশি হাত ঘড়ি, খুব সুন্দর ছিল। সেই ঘড়িটি আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমি যেভাবেই হোক সেই হাত ঘড়িটিকে চুরি করে আমি আমার পকেটে নিয়ে নিয়েছিলাম। পরে সেই ছাত্রটি অর্থাৎ আমার ক্লাসমেট আপনার কাছে গিয়ে নালিশ করে যে আমার স্যার, আমার চুপ ঘড়িটা কেউ চুরি করে নিয়েছে। তখন আপনি সমস্ত ক্লাসের ছেলেদের এক জায়গায় দাঁড় করালেন, বললে, গোল হয়ে তোমরা দাঁড়াও, আমি তোমাদেরকে সবার পকেট পরীক্ষা করব। কিন্তু যখন আমি পকেট পরীক্ষা করব তোমরা কিন্তু চোখ বন্ধ করে থাকবে। আমার তো ভয়ে ভয়ে বুক ধড়পড় ধড়পড় করছে, কারণ আমার পকেটেই তো ঘড়িটা রয়েছে। কি করব, আমি লোভ সামলাতে পারিনি স্যার, আমি ঘড়িটা চুরি করে ফেলেছিলাম, কি আর করব। তারপরে আপনি এক এক করে সবার পকেট পরীক্ষা করলেন, করার পর আমার পকেট থেকে কিন্তু আপনি ঘড়িটা পেলেন, কিন্তু সবার চোখ বন্ধ ছিল বলে কেউ কিন্তু জানতে পারলো না। আপনি শুধু ঘড়িটা আমার পকেট থেকে বের করে নিলেন, নিয়ে আপনি বললেন, সবাই এবার চোখ তাকাও, চোখ খুলে দেখো ঘড়ি পাওয়া গেছে, এইটা যার ঘড়ি বলো তোমার ঘড়ি? তখন যে ছেলেটির ঘড়ি চুরি স্যার, হ্যাঁ স্যার, এইটাই স্যার আমার ঘড়ি, এইটাই স্যার আমার ঘড়ি। তাহলে এই নাও তোমার ঘড়ি। স্যার, কে চুরি করেছিল স্যার? সেটা তো তোমার জানার দরকার নেই, তোমার ঘড়ি তুমি পেয়ে গেছো, ব্যাস এই নাও ঘড়ি।
এই রকম এই হলো ঘটনা। সেই দিনকার পর থেকে আমি বুঝতে পারলাম যে আপনি আমাকে কতখানি নৈতিক শিক্ষায় শিক্ষিত করে গেলেন। আপনি কিন্তু আমাকে কিচ্ছু বললেন না, আমার বাবা মাকেও কিছু জানালেন না, কাউকে কিছু জানালেন না, শুধুমাত্র আমাকে এই ঘড়িটা নিয়ে ওইটিকে দিয়ে দিলেন, ছাত্রটিকে দিয়ে দিলেন। যাই হোক, এই ঘটনা। তখন শিক্ষক মশাই বললেন, হ্যাঁ, আমার ব্যাপারটা আমার মনে এসেছে বটে, কিন্তু তুমি যে সেই ছেলে তা তো আমি বুঝতে পারিনি। কেন স্যার, আপনি সেই সময় আমাকে তো দেখেছিলেন? না, সেই সময় আমার চোখটাও আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম। আমি দেখতে চাইনি যে কে ঘড়িটি চুরি করেছিল। সুতরাং তুমি যদি না বলতে আমি জানতেও পারতাম না। স্যার, আপনার আপনার তুলনা নেই স্যার, আপনি হচ্ছেন আমার প্রকৃত শিক্ষক। আপনি আপনি আমাকে আশীর্বাদ করুন স্যার, আমি যেন আপনার মতো মানসিকতা নিয়ে আর বাদ বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি স্যার। আমি আজ আমি আজ আমি আজ আপনার মতো শিক্ষক পেয়ে আপনি আমার ভগবান, আমি আপনার ভগবান স্যার, আপনি আপনার ভগবান। আপনি আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করুন স্যার, আমি জীবনের শেষ দিন পর্যন্ত যেন আপনার এই নৈতিক শিক্ষাটুকু নিয়ে চলতে পারি, আর আমার যারা ছাত্র আছে, ছাত্রী আছে, তাদেরকে জানি আপনার মতো শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারি। আপনাকে প্রণাম করলাম স্যার, আপনাকে প্রণাম।